আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা চলে এলাম আপনাদের সামনে ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে বসনিয়ার জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো যারা যারা ইউরোপের দেশ বসনিয়াতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন বা যারা প্রিপারেশন নিয়েছেন যে আপনারা বসনিয়ায় গিয়ে কাজ করবেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমি A to Z সমস্ত কিছু জানিয়ে দিব যে বসনিয়ায় গিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন বা সেখানে গিয়ে কাজ করার ক্ষেত্রে আপনারা কিভাবে প্রফিটেবল হবেন। তো অবশ্যই ভিডিওটি দেখতে হবে। চলুন আজকের বসনিয়ার এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, বসনিয়ার ভিডিওটি শুরু করার আগে প্রথমেই দেখে আসি বসনিয়া দেশটি কেমন দেশ বা সেখানের ভূপ্রাকৃতিক অবস্থাটা ঠিক কিরকম।
বসনিয়া ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। অতীতে এটি যুগোস্লাভিয়া প্রজাতন্ত্রের একটি অংশ ছিল। 1992 সালের মার্চ মাসে এটি স্বাধীনতা লাভ করে। এর পরপরই বসনীয় মুসলমান, ক্রোয়েশীয় এবং সার্বীয় জাতির লোকদের মধ্যে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। 1995 সালে যুদ্ধ শেষে সার্বীয়রা দেশের 49% এলাকা দখলে সক্ষম হয় এবং এর নাম দেয় সার্ব প্রজাতন্ত্র। বসনীয় ও ক্রোয়েশীয়রা দেশের বাকি অংশের নিয়ন্ত্রণ নেয়, যার নাম বসনিয়া ও হার্জেগোভিনা ফেডারেশন। এই ফেডারেশন ও সার্ব প্রজাতন্ত্র একত্রে বর্তমানে বসনিয়া ও হার্জেগোভিনা রাষ্ট্র নামে পরিচিত। তবে বাস্তবে দেশটির বসনীয়, ক্রোয়েশীয় ও সার্বীয় জাতির লোকদের মধ্যে প্রবল বিভাজন ও বিদ্বেষ বিদ্যমান।
এতক্ষণ আমরা দেখলাম বসনিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি বসনিয়ায় আপনারা কি কি ধরনের কাজের সুযোগ পাচ্ছেন। তো শুরুতেই আপনারা পাচ্ছেন কনস্ট্রাকশন সাইটে কাজ অ্যাজ এ ওয়ার্কার, যেমন plumber, carpenter, painter, baker operator, crane operator বা বিভিন্ন ধরনের টেকনিশিয়ান, তারা কিন্তু এই কাজগুলি করতে পারবেন। এছাড়াও আপনারা কাজ করতে পারবেন অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার। ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের কাজ থাকে, আপনি সেগুলো করতে পারবেন এবং এরপরে যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে জেনারেল হেল্পার পদে কাজ। তো হেল্পার পদে কাজ করতে গেলে কিন্তু আপনার সেরকম কোনো দক্ষতার প্রয়োজন নেই, তবে যাদের দক্ষতা রয়েছে তারা উপরের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো খুবই ইজিলি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার চলুন জেনে নেই যে আপনারা কাজের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। প্রথমেই আপনারা কাজের ক্ষেত্রে যে সুযোগটি পাবেন সেটি হচ্ছে আপনার দৈনিক 8 ঘন্টা ডিউটি এবং সপ্তাহে 5 দিন। চাইলে আপনি কিন্তু ওভারটাইমও করতে পারবেন, কোম্পানির পক্ষ থেকে এই সুবিধাটা আপনাকে দেওয়া হবে। এখানে খাবার নিজে, তবে থাকাটা একদমই ফ্রি। এখানে আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। এবং বাংলাদেশ থেকে বসনিয়া যাওয়ার যে প্রসেসিং টাইমটা, এটা কিন্তু মাত্র 5 থেকে 6 মাস কর্মদিবস, অর্থাৎ খুব কম সময়ে কিন্তু আপনি চলে যেতে পারছেন আপনার পছন্দের দেশ বসনিয়ায় এবং সেখানে গিয়ে কিন্তু এই কাজটি খুব ভালো রকম ভাবে শুরু করতে পারছেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বসনিয়ায় কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে। এখন চলুন জেনে আসি বসনিয়ায় যাওয়ার জন্য আপনার কি কি পেপারস বা কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছরের থাকতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং সাথে যদি কোনো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থাকে সেটিও নিয়ে আসতে পারেন। এসব কটা ডকুমেন্টই খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট হিসেবে কাউন্ট করা হবে। এছাড়াও আপনার যদি পূর্বে কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে বা দক্ষতা থেকে থাকে কোনো কাজে, সেটির একটি ভিডিও করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আপনাদেরকে অনলাইনে পাঠিয়ে দিতে পারেন। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে, কেননা যদি আপনি আমাদেরকে কনভিন্স করেন যে আপনার কোনো দক্ষতা রয়েছে, তাহলে আমরা কিন্তু দক্ষতা অনুযায়ী একটি ভালো কাজ আপনাকে দিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনার দক্ষতা বা অভিজ্ঞতাটা শেয়ার করা কতখানি ইম্পর্টেন্ট। সো দর্শক, এসব কিছুই কিন্তু আপনার অ্যাজ এ হোল প্রয়োজন হবে আপনার বসনিয়ায় যাওয়ার জন্য এবং সেখানে গিয়ে কাজটি শুরু করার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে অনলাইনে আমাদেরকে একটি লাইক দিয়ে রাখবেন বা আমাদের যে কমেন্ট রয়েছে এখানে কিন্তু একটি কমেন্ট, সুন্দর কমেন্ট করে যাবেন। আপনার লাইক কিংবা কমেন্ট কিন্তু আমাদের পথ চলার পথে অনুপ্রেরণা যোগায়। সো ভিউয়ার্স, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো দেশ নিয়ে, নতুন কিছু তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।